আসসালামু আলাইকুম, welcome back to my channel Kiron Hossen BD Tech. তো বন্ধুরা, আশা করি সবাই কেমন আছেন, ভালো আছেন। তো আজকে একটি অ্যানাদার একটা ভিডিও নিয়ে আসলাম, ফেসবুকের একটি নিউ আপডেট। আর এই আপডেট সম্পর্কে সবাই জানতেই হবে, তা না হলে আপনারা মারাত্মক বিপদেও পড়তে পারেন। তো সেই জন্য আমি চলে যাব আমার যে ফেসবুক রয়েছে, ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। তো আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপসে যাওয়ার পরে জাস্ট আমরা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর জাস্ট ওয়েট করবেন। ওয়েট করার পর জাস্ট আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা খুঁজে নেবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে জাস্ট আপনার এখান থেকে এই যে ইয়েটা রয়েছে, আপনারা জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে যে এমডি Kiron Hossen প্রোফাইলে আমি টাচ করব। তো প্রোফাইল টাচ করার পর জাস্ট আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার এখানে মনিটাইজেশনের প্রবলেম রয়েছে। কারণ কি, কারণটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো হঠাৎ করেই আমার একটা ভুলের কারণে এই মনিটাইজেশনটা চলে যায়। সো আমি ভিউ অপশনে ক্লিক করব। তো ভিউ অপশনে ক্লিক করার পরে জাস্ট আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে আমার পেজের দুইটা প্রবলেমের কারণে এখন পর্যন্ত ফেব্রুয়ারি মাসে আসছে, এখন পর্যন্ত আমার এই প্রবলেম দুটি যায়নি। কিন্তু এই এফেক্টটা পড়ছে প্রোফাইলে, কারণ এটার আন্ডারে পেজ দুটো। সো একটা পেজে এরকম প্রবলেমের কারণে এই এফেক্টটা এখনও পড়ছে। তো আমার প্রোফাইল এখনও হলুদে ভাব রয়েছে। তো যাই হোক, তারপর অন্য একটা কারণে আমার আজকে যেটা দেখাবো সে বিষয়টা হচ্ছে গিয়ে এইটা, your account has restriction, this affects all of your profiles, page and groups. অর্থাৎ এই এফেক্টের কারণে আমার যতগুলো পেজ রয়েছে তার উপর এফেক্ট পড়ছে এবং আমার প্রোফাইলের উপর এফেক্ট পড়ছে। কেন হচ্ছে, সি হোয়াইতে যদি আমি ক্লিক করি, সি why click করার পরে জাস্ট আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে your account has restriction, so you can not access the certain feature, make sure you are following the rules so you don't risk losing your account. তো এটা আসছে এবং account restriction affect everything you manage including your profile, page and groups. So এখানে বলা হচ্ছে যে আপনার এখান থেকে you can create ads, you can create creative live, you can create start joining calls, এগুলো কিছুই করতে পারবেন না। তো আমি এই সমস্যাটার সমাধান করে ফেলছি অলরেডি। তো সেটা এখন আপনাদের যেটা করা সেটা করতে হবে। তো এখানে হিস্ট্রি অপশনে ক্লিক করলে আমি জাস্ট এটা ইন্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যেখানে এটা নভেম্বর 12 তারিখ ইন্ট হয়ে গেছে আসার পরের দিন। সো আমি এটা তাদের সাথে যে কম্পিটিশন করে আমি তাদের সাথে কম্পেয়ার করে এবং তাদেরকে আমি আবেদন করে বা টেক অ্যাকশন নিয়ে আমি এই জিনিসটা ইয়া করতে পেরেছি, ঠিক করতে পেরেছি। কিন্তু এখন পর্যন্ত আমার এই সমস্যাটা প্রত্যেকটা পেজে এরকম রয়ে গেছে, your account has restriction এরকম লেখাটা রয়ে গেছে। তো এখন পর্যন্ত অটোমেটিক্যালি তারা যাচ্ছে না। তো যাই হোক, এখন কথা হচ্ছে গিয়ে এটা কেন আসলো? এখন এটা আসার একটা মাত্র কারণ হচ্ছে গিয়ে আমি যে এই দেখতে পাচ্ছেন যে এই থাম্বনেলটা অনুযায়ী আমি একটা ইউটিউবে ভিডিও দিয়েছিলাম যে ব্লু ভেরিফাই মাত্র 38 টাকায় সবাই পাবেন, এবং এই থাম্বনেল অনুযায়ী আমি এই ভিডিওটা দিয়েছিলাম। সাথে সাথে ভাই বিশ্বাস করেন, সাথে সাথে স্ট্রাইক চলে আসছে। তো আমার ভিডিওটা রিমুভ করে দেয়। আর এটা ফেসবুকের নাকি সাইবার সিকিউরিটি যেটাকে বলা হয় সাইবার সিকিউরিটি প্রবলেম, তো নিরাপত্তাজনিত কারণে তারা এটা দিয়ে দিচ্ছে, কারণ এটা এখানে 38 টাকায় দেখাইছে, আমি এটা ভুল হয়েছে। তো পরবর্তীতে আমি যখন তাদের সাথে এটা একদম এডুকেশনাল পারপাসে আমি এটা দেখাইছি ইউটিউবে, এটা জাস্ট আমি ফেসবুকে আমার পেজ দিয়ে শেয়ার করছিলাম, তো এই প্রবলেমের কারণে এটা হয়েছে। তো আপনারা কেউ এরকমভাবে কোনো ফেসবুক সম্পর্কে কোনো কিছু বা কোনো অফার দিলে ব্লু ভেরিফাই বা ইয়া নামে এগুলো আপনারা ইয়া করবেন না, আপলোড করবেন না বা শেয়ার করবেন না। ইউটিউবে আছে, ইউটিউবে এটা প্রবলেম ধরে নেই, কিন্তু ফেসবুকে এটা উন্মুক্ত বা এটা সেন্সিটিভ একটা বিষয়, তাই এই জন্য তারা এটাই করে না। কিন্তু পরবর্তীতে আমি যখন আমি আপিল করি, আপিল করার পর আমাকে ভিডিওটা ব্যাক দেয়, ব্যাক দেওয়ার পর আমি শেয়ার অপশন থেকে এটা ডিলিট করে দিই। সো তারপরও এই প্রবলেমটা আমার এখানে রয়ে গেছে। তো এটা হয়তো বা কয়েকদিনের মধ্যে আবার রিমুভ হয়ে যাবে। আর যে লাইভগুলো করতে পারবো না, এগুলো সবগুলো আমি এখন করতে পারতেছি। এক মাসের একটা রেস্ট্রিকশন দিয়েছিল, কিন্তু আপিল করার সাথে সাথে ভিডিওটা যখন ব্যাক দেয় তখন আমার সব ঠিক হয়ে যায়, শুধুমাত্র এই প্রভাবটা রয়ে গেছে। তো আশা করি এটা চলে যাবে। তো বন্ধুরা, আপনাদের বোঝানোর স্বার্থে বা ইয়ার স্বার্থে এটা আসছে, এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পাইনি এই প্রবলেমের কারণে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোস্ট ইম্পর্টেন্ট সুস্থ শান্তিতে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। Thank you so much.